Hello and welcome to Skill Bangla. ভারতবর্ষের গুজরাটের তৈল শোধনাগারের ওপর Sanction লাগিয়েছে, অর্থাৎ প্রতিবন্ধকতা লাগিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এই টোটাল যে জিওপলিটিক্যাল ডেভেলপমেন্ট সেইটা এই ভিডিওতে আমরা বুঝতে চেষ্টা করব। তো দেখুন, আজকে ভারত তথা ইন্টারন্যাশনাল সমস্ত প্রথম সারির নিউজ পেপারে যেটা headline, Times of India, the Hindu, India Today, Economic Times, Hindustan Times, Bloomberg, the New Indian Express, Financial Express, সমস্ত খবরের কাগজে যে Europe sanctions on India's Nayara Energy puts its sale at risk, Gujarat refinery hit by E U's new Russia sanctions. মানে কি কি হয়েছে অ্যাকচুয়ালি, যেটা নিয়ে সারা দেশ এবং বিশ্ব মঞ্চ তোলপাড়। দেখুন, ভারতবর্ষের প্রায়, আমি যদি খুব ভুল না করি, চব্বিশটা বা পঁচিশটা এই মুহূর্তে অয়েল রিফাইনারি রয়েছে। এবার অয়েল রিফাইনারি মানে কি? যে খনিজ তেল, যেটাকে ইংরাজিতে বলা হয় ক্রুড অয়েল, যেটা খনি থেকে তেলটা উঠছে, ক্রুড অয়েল। এই যে ক্রুড অয়েল যেটা উঠলো খনি থেকে, ওই তেলটা কিন্তু আমরা ডিজেল হিসেবে গাড়িতে ঢেলে দিতে পারি না বা আমরা ব্যবহার করতে পারি না। ওই তেলটাকে নির্দিষ্ট বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যবহারযোগ্য করে তুলতে হয়, তখন ওটা ডিজেল হয়, গ্যাসোলিন হয়, বিভিন্ন পেট্রোলিয়ামের প্রোডাক্ট হয়। এবার ভারতবর্ষে জেনারেলি খনিজ তেল খুব একটা আহামরি পাওয়া যায় না, রাশিয়ায় পাওয়া যায়, আমেরিকায় পাওয়া যায়, আরব দেশগুলোতে গালফ কান্ট্রিজে পাওয়া যায়, ইরানে, আরবে। এবার ভারতবর্ষ এই সমস্ত দেশ থেকে ক্রুড অয়েল কিনে আনে, অনেক কম দাম পড়ে, ঠিক আছে। এই ক্রুড অয়েল যেটা খনি থেকে উঠেছে সেটাকে ইন্ডিয়া নিয়ে চলে আসে। এসে ইন্ডিয়াতে কি আছে, আমাদের কাছে টেকনোলজি আছে। ইন্ডিয়াতে পঁচিশটা বড় বড় অয়েল রিফাইনারি আছে, তৈল শোধনাগার, যেখানে এই ক্রুড অয়েলটাকে কি করা হয়, বেসিক খুব সহজভাবে আমি যদি বলি, একটা বিশাল বড় চুল্লি থাকে, সেই চুল্লির মধ্যে ওই ক্রুড অয়েল বা খনিজ তেলটাকে ঢালা হয়, নির্দিষ্ট টেম্পারেচারে ফোটানো হয়, যে এত ডিগ্রি টেম্পারেচারে ফোটালে তার সঙ্গে এই কেমিক্যালটা মেশালে গ্যাসোলিন তৈরি হবে, অত ডিগ্রি টেম্পারেচারে ফোটালে ওর সঙ্গে ওই কেমিক্যালটা মেশালে ডিজেল তৈরি হবে। এইভাবে আলাদা আলাদা প্রোডাক্ট তৈরি হয়। সেই ডিজেল বা ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র, পেট্রোলিয়াম জাত যা যা আছে, পেট্রোল ডিজেল সব কিছু তখন মার্কেটে বিক্রি হয়, ঠিক আছে। এখন এই যে যে দেশগুলোতে ক্রুড অয়েল পাওয়া যায়, মাটির নিচ থেকে ওঠে, তাদের কাছে টেকনোলজি নেই যে ওরা রিফাইন করে তারপর বিক্রি করবে।
ইন্ডিয়ার কাছে টেকনোলজি আছে, ইন্ডিয়া ক্রুড অয়েল কিনে নিয়ে এসে নিজে রিফাইন করে নেয়, এবং যাদের কাছে তেলও আছে রিফাইনারিও আছে, যদি রিফাইন্ড অয়েল কিনতে হয় তাহলে অনেক বেশি টাকা যাবে, কি দরকার, তার থেকে ক্রুড অয়েল কিনে নেবো। এবার শুধু তাই নয়, শুনলে আপনারা অবাক হবেন যে ভারতবর্ষের সব থেকে বেশি এক্সপোর্ট, এক্সপোর্ট মানে হচ্ছে রপ্তানি, সব থেকে বেশি রপ্তানি হচ্ছে পেট্রোলিয়াম প্রোডাক্ট। যে ভারত নিজে তেল কেনে বিদেশ থেকে, আমদানি করে, ভারত সব থেকে বেশি বিক্রি করে পেট্রোলিয়াম। ইয়েস, ইন্ডিয়া কি করেছে লাস্ট কয়েক বছরে অসাধারণ কাজ করেছে, একের পর এক বড় বড় রিফাইনারি তৈরি হয়েছে ইন্ডিয়াতে, সেগুলোকে বেটারমেন্ট করা হয়েছে আরও। ক্রুড অয়েল আমাদের ধরুন কথার কথা আমি সহজ করে বোঝাচ্ছি, পঞ্চাশ ইউনিট তেল দরকার, আমরা বিদেশ থেকে কিনি একশো ইউনিট, রিফাইন করে নিই একশো ইউনিট, পঞ্চাশ ইউনিট দিয়ে আমাদের পুরো দেশের দরকার মিটে যায়, বাকি পঞ্চাশ ইউনিট আমরা বেচে দিই বিদেশকে। এবার ধরা যাক ক্রুড অয়েল কিনেছি আমরা দশ টাকায়, আমাদের রিফাইন করতে লেগেছে পাঁচ টাকা, পনেরো টাকা, আমরা বিদেশকে ওটা বেচি কুড়ি টাকায়, আমাদের মাঝখান থেকে পাঁচ টাকা লাভ থাকলো। ইন্ডিয়া এটা দিয়ে মারাত্মক বিজনেস করেছে গোটা পৃথিবীতে, নিজের দেশে তেল না থাকা সত্ত্বেও। আমি দেখিয়ে দিচ্ছি সেই তথ্য, একটু দেখিয়ে দিই আগে। এই যে ইন্ডিয়ার টপ ফোর যদি এক্সপোর্ট আমরা দেখি, তাহলে প্রথমেই থাকে পেট্রোলিয়াম প্রোডাক্ট। চুয়ান্ন বিলিয়ন ডলারের পেট্রোলিয়াম প্রোডাক্ট ইন্ডিয়া বিদেশকে বেচে দিয়েছে। জাস্ট আগের বছরের ডেটা দেখাচ্ছি এটা, ঠিক আছে। ভারতবর্ষের যে টোটাল রপ্তানি তার sixteen point nine six percent মানে প্রায় ছ ভাগের এক ভাগ পেট্রোলিয়াম থেকে এসছে। কারা কিনেছে? আমেরিকা কিনেছে, চীন কিনেছে ইন্ডিয়ার থেকে রিফাইন করা তেল। সেকেন্ড আমরা রত্ন, জুয়েলারি এই সমস্ত জিনিসপত্র বিক্রি করেছি আটচল্লিশ বিলিয়ন ডলারের, ইউএই কিনেছে, আরব, হংকং কিনেছে। নেক্সট আমরা অটোমোবাইল বিক্রি করেছি। ইন্ডিয়া কিন্তু সেই ইন্ডিয়া নেই যে আমরা কেবল আমাদের এগ্রিকালচারাল জিনিসপত্র, শস্য, চাল ডাল বিক্রি করি বিদেশকে, আমরা টেকনোলজিতে চলে গেছি। অটোমোবাইল মানে বিভিন্ন গাড়ি, বিভিন্ন গাড়ির পার্টস, এই সমস্ত কিছু আফ্রিকাতে, আমি দরকার পড়লে আলাদা একটা ভিডিও করে দেবো। ইন্ডিয়া মারাত্মক হারে টু হুইলার বিক্রি করেছে, বাইক, স্কুটি আফ্রিকার বিভিন্ন দেশে, ঠিক আছে। তো এগুলো আমরা বিক্রি করেছি কুড়ি বিলিয়ন ডলারের। তারপর আমাদের আসে ফার্মাসিউটিক্যাল মেডিসিন, আমরা বিদেশে ফাইভ পয়েন্ট থ্রি পার্সেন্ট মানে প্রায় সতেরো বিলিয়ন ডলারের আমেরিকাকে, সাউথ আফ্রিকাকে আমরা ওষুধ বিক্রি করি। তো টপ ফোরেই দেখুন টেকনোলজি, ঠিক আছে। তো যেটা আমরা আলোচনা করছিলাম, ইন্ডিয়া যার ফলে মারাত্মকভাবে বড় বড় রিফাইনারি তৈরি করেছে, এর মধ্যে একটা রিফাইনারি, সেটার নাম হচ্ছে নায়রা রিফাইনারি। এটা কোথায়? এটা গুজরাটে। গুজরাটে অবস্থিত নায়রা রিফাইনারি। এই নায়রা রিফাইনারির ওপর Sanction লাগিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপের কোনো একটা দেশ না, প্রায় গোটা ইউরোপ মহাদেশ, যারা যেসব দেশ ইউরোপীয় ইউনিয়নের মেম্বার, তারা এখন থেকে কেউ নায়রা রিফাইনারির শোধন করা তেল আর কিনবে না, তাদের দেশে আসতেই দেবে না, ঢুকতেই দেবে না। তো ইন্ডিয়ার ওপর আক্রমণ শুরু। গতকালই আমরা ভিডিও করে বলেছিলাম, ওদিকে ন্যাটোর চিফ, নেদারল্যান্ডের এক্স প্রাইম মিনিস্টার, সে হুমকি দিচ্ছিল, এদিকে ইউরোপীয় ইউনিয়ন আক্রমণ শুরু করে দিয়েছে ইন্ডিয়ার ওপর। কেন হঠাৎ এই আক্রমণ? তার আচ্ছা, এইটা হচ্ছে গুজরাটের নায়রা রিফাইনারির একটা ছবি, ঠিক আছে? বিশাল টেকনোলজি থাকে এর মধ্যে, বিশাল বড় বড় প্ল্যান্ট থাকে, হাজার হাজার মেশিন, হাজার হাজার টেকনোলজিস্ট বসে কাজটা টোটাল করেন। যতটা সহজ করে বললাম অতটা সহজ নয়। নায়রা রিফাইনারি, এই রিফাইনারির উনপঞ্চাশ দশমিক এক তিন শতাংশ শেয়ার বা মালিকানা রাশিয়ার সরকারি ফার্ম রজনেফটের আছে। ছাত্রছাত্রীরা একটু মনে রেখো, ঠিক আছে, পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এটা। রজনেফটের আছে। রজনেফট কি? রাশিয়ার স্টেট অয়েল ফার্ম। ভারতবর্ষের যেরকম ওএনজিসি ইত্যাদি আছে, তো রাশিয়ার আছে রজনেফট। রজনেফটের প্রায় তার মানে হাফ মালিকানা, যদিও ফিফটি পার্সেন্টের ওপর গেলে তখনই আমরা বলি যে মেজার স্টেক। মেজার স্টেক নয়, কিন্তু প্রায় বোঝাই যাচ্ছে হাফ হাফ, বাকিটা ইন্ডিয়ার। তো ইউরোপীয় ইউনিয়ন বলছে যে বাকি ইন্ডিয়ার রিফাইনারির ওপর আমাদের কোনো Sanction নেই, ইন্ডিয়া আমাদেরকে মাল বেচতে পারে, মাল মানে পেট্রোলিয়াম প্রোডাক্ট, কিন্তু রজনেফটের ওই যে গুজরাটের ইনভেস্টমেন্ট এবং ওই যে অয়েল রিফাইনারি, ওইখান থেকে রিফাইন্ড হওয়া কোনো তেল আমরা নেব না, কারণ ওটা রাশিয়ার মালিকানা আছে, ওখানে যে প্রফিট হয় তার ফিফটি পার্সেন্ট রাশিয়া নেয়, তো রাশিয়াকে আমরা টাকা দেব না ঘুরপথে ইন্ডিয়ার মারফত। এবার এই যে nayara energy রিফাইনারি, যেটার ফুল নাম, যেটাকে আগে বলা হতো এসআর অয়েল লিমিটেড, এটা ভাদিনারে আছে গুজরাটের। এটা ইন্ডিয়ার second largest refinery, second largest, দ্বিতীয় বৃহত্তম। ইন্ডিয়ার কাছে এটা মাথা ব্যথার ব্যাপার। এবং চারশো হাজার ব্যারেল, মানে চার লাখ ব্যারেল প্রত্যেক দিন এখান থেকে তেল উৎপাদন হতো, উৎপাদন মানে সংশোধ মানে শোধন হতো, ঠিক আছে। এবং ইন্ডিয়ার ছ হাজার তিনশো পেট্রোল পাম্পে এইখান থেকে তেল যায়। তো এই রিফাইনারিটা ইন্ডিয়ার কাছে খুব ইম্পর্টেন্ট। এবং আপনারা যারা যারা মনে করছেন যে আচ্ছা আচ্ছা ইন্ডিয়াতে তো বাকি চব্বিশটা বা তেইশটা রিফাইনারিতে কোনো অ্যাটাক হয়নি, ওই এইখানের রিফাইনের যে জিনিসপত্র এইটার ওপর অ্যাটাক হয়েছে, বাট এটা একটা মেসেজ দেওয়া ইন্ডিয়াকে যে পুতিনকে যুদ্ধ থামাতে বলো, না হলে কিন্তু আমরা তোমাদের ওপর গ্র্যাজুয়ালি অ্যাকশন নিতে শুরু করব। আজকে ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট রিফাইনারিকে ওরা রপ্তানির করতে দেবে না, ওদের বাইরে বের করে দিচ্ছে বিজনেসের। ইন্ডিয়া রাশিয়া থেকে তেল কেনে, কালকে বলবে যে রাশিয়া থেকে তেল কিনে তোমরা ওটাকে রিফাইন করে আমাদের বেচছো, তো আমরা তোমাদের কোনো তেল পুরো ইউরোপে ঢুকতে দেবো না, পুরোটার ওপর ব্যান লাগিয়ে দিলাম, Sanction লাগিয়ে দিলাম। এটা ইন্ডিয়াকে মেসেজ দেওয়া, এটা কেবল রাশিয়ার ওপর অ্যাকশন নয়। যদি রাশিয়ার ওপর অ্যাকশন নিতে হতো, যদি রাশিয়ার হাতে টাকা দেবো না এটা উদ্দেশ্য হতো, তাহলে গোটা ইউরোপীয় ইউনিয়ন, আমি গতকাল বলেছি, আমাদের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বহুবার বলেছেন, পুরী সাহেব যিনি আমাদের মন্ত্রী তিনি জাস্ট মনে হয় গতকালই বিবৃতি দিয়েছেন যে তাহলে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে গ্যাস আর তেল কেনা নিজেরা বন্ধ করত, নিজেরা ডিরেক্ট কিনছে, ওখানে টাকা দিচ্ছে, দোষ নেই। আর ইন্ডিয়াতে রাশিয়ার যে ইনভেস্টমেন্ট আছে সেখানে ব্যান লাগাচ্ছে, Sanction লাগাচ্ছে। তার মানে তার মানে ইউরোপ কোনোভাবে হজম করতে পারছে না ইন্ডিয়ার এই গ্রোথ। তো যেখান দিয়ে যেখান দিয়ে সম্ভব ইন্ডিয়ার ইকোনমিতে অ্যাটাক করা যায়, অ্যাটাক করো। অনেকে আপনারা ভাবতে পারেন যে আচ্ছা ইন্ডিয়া কেন পারছে না পৃথিবীর সমস্ত দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে, কই ছোট্ট ছোট্ট দেশ তাদেরকে তো অ্যাটাক করছে না ইউরোপীয় ইউনিয়ন। আমি আবারও বলছি, এই ভুলটা করবেন না। যারা ছোট্ট দেশ, ছোট দেশ, তারা মাথা নিচু করে থাকে। মাথা নিচু করে থাকলে আপনি যদি পাশ্চাত্য দেশগুলোর আমেরিকা এবং ইউরোপের দাদাগিরি মেনে চলেন, তাহলে আপনার ওপর মানে আমাদের ওপর কোনো অ্যাটাক হবে না। যেমন পাকিস্তান করে, বড় দেশ কিন্তু ইকোনমি তো কিছু নেই, মাথা নিচু করে থাকে। আর যখনই আপনি চোখে চোখ রেখে কথা বলবেন এবং ওদের সমপর্যায়ে যেতে চাইবেন, তখন ওরা আপনাকে কম্পিটিটার মনে করবে, যেটা ফ্যাক্ট, বাস্তব কথা, এবং সমস্ত ব্যাপারে আপনাকে আটকাতে চেষ্টা করবে। কাজেই এইরকম বোকা বোকা যুক্তিতে বিশ্বাস করবেন না যে তাহলে ডক্টর জয়শঙ্কর কি করছে, ছোট্ট দেশগুলোর ওপর ওরা অ্যাকশান নিচ্ছে না, কিন্তু ইন্ডিয়ার ওপর কেন অ্যাকশান নিচ্ছে। যেই ওদের কম্পিটিটার হওয়ার মতো জায়গায় পৌঁছাবে, অ্যাকশান তার উপরই নেবে। এখন যদি ইন্ডিয়ার ইকোনমি ধ্বংস হয়ে যায়, ইন্ডিয়া হাত জোর করে থাকে, ইন্ডিয়াকে ওরা দান টান দেবে, এড দেবে, যে নাও একটু ভাত টাত খাও, এ নাও তোমাদের এখানে একটা হসপিটাল করে দিলাম, কখনোই তখন Sanction লাগাবে না। এটা সহজ ব্যাপার, কেন অনেকে ভুলভাল প্রচার করে, জিওপলিটিক্স বোঝে না যে ইন্ডিয়ার ডিপ্লোমেসি তাহলে ফেল করে গেছে, ইউরোপীয় ইউনিয়ন তো Sanction লাগাচ্ছে, লাগাবে, এটাই বাস্তব। গেল, এটুকু বোঝা গেল। এইবার এই যে রসনেফট সম্পর্কেও তো বলেই দিলাম। আমি পরের জায়গায় যাওয়ার আগে জাস্ট স্টুডেন্টদের জন্য কয়েকটা কথা বলে নেবো এক মিনিট, যে ইউপিএসসিতে কিন্তু বহুবার এই টপিকটা থেকে রিফাইনারি নিয়ে, পেট্রোলিয়াম প্রোডাক্ট নিয়ে, জিওপলিটিক্স নিয়ে কোশ্চেন এসেছে এসেছে এবারেও আসার হাই সম্ভাবনা আছে। তো এই ধরনের টপিকগুলোকে একটু ভালো করে রেডি করবে। দু হাজার চোদ্দোর পেপারের প্রশ্ন দেখো, Why does India import much of its oil needs? What are the implication of this on the economy and foreign policy? বিদেশ নীতি এবং ইকোনমিতে এর প্রভাব কি, জিওপলিটিক্স। দে নেক্সট, এটা মনে হয় দু হাজার আট পনেরো বা ষোলোর কোশ্চেন, এক্স্যাক্ট আমার মনে পড়ছে না। With reference to India's petroleum refining industry, India is the largest exporter of petroleum products in Asia. India এশিয়ার মধ্যে সব থেকে বেশি এক্সপোর্টার, রপ্তানি করে, ঠিক আছে। India imports crude oil, India crude oil আমদানি করে, but is a net exporter of petroleum product, কিন্তু পেট্রোলিয়াম প্রোডাক্ট ওভারঅল এক্সপোর্ট করে দেয়। যে ব্যাপারটা আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম। What is the strategic petroleum reserve? Why is it's important for India? Strategic petroleum reserve মানে যেই রকম আমাদের বড় বড় তেল শোধনাগার তৈরি করা হয়েছে ভারতবর্ষে, এরকমই বড় বড় তেলের রিজার্ভ তৈরি করা হয়েছে, যেখানে আমরা ইন্ডিয়াকে চালানোর জন্য যুদ্ধকালীন পরিস্থিতিতে হিউজ ব্যারেল ব্যারেল তেল জমিয়ে রাখতে পারি। এটা নিয়ে অন্য কোনো দিন ভিডিওতে আলোচনা করে দেবো। এটাও দু হাজার আঠারোর প্রশ্ন ইউপিএসসির, এগুলো আস্তে আস্তে খেয়াল রাখতে শুরু করো যারা পরীক্ষা দেবে। আমি লাস্ট আমার ছাত্রছাত্রীদের জন্য এবং ইয়াং জেনারেশনের জন্য একটাই কথা বলবো, আজকের দিনে কিন্তু যুদ্ধ যেটা হয় সেটা হাতে মারার যুদ্ধ হয় না, ভাতে মারার যুদ্ধ হয়। তাই আজকের যুদ্ধ হচ্ছে ইকোনমি ধ্বংস করার যুদ্ধ। এই যুদ্ধে আমাদের টিকে থাকতে গেলে আমাদের দেশের ইকোনমিকে ওপরে রাখতে হবে, গ্র্যাজুয়াল গ্রোথ করতে হবে। চাকরি করে কোনো দেশের ইকোনমি আলটিমেট গ্রোথ হয় না। আমার কাছে হাজার হাজার ইউটিউবে লাখ লাখ ছেলেমেয়ে আমাদের কাছে সরকারি বেসরকারি চাকরির জন্য পড়াশোনা করে। সবাই ব্যবসা করতে চাইবে বা ব্যবসা করার পুঁজি আছে, সামর্থ্য আছে এমনটা নয়। চাকরি নিশ্চয়ই করবে যার ইচ্ছে, কিন্তু যার পক্ষে সম্ভব, যার স্বপ্ন আছে, উদ্যম আছে, তারা ব্যবসা করো। কারণ যখন তুমি কোনো উদ্যোগ নেবে তখন কেবল তোমার একার পেট চলবে না। তোমার যদি একটা ছোট বিজনেস থাকে না, বিশাল বড় কর্পোরেট বানাতে হবে না। ইয়াং জেনারেশনের জন্য বলছি তো তুমি করে বলছি।
তোমার ওখানে যদি দশজন কর্মী কাজ করে, মানে দশ জনের পেট নয়, একজন কর্মী মানে একটা পরিবারে পাঁচজন থাকে গড়ে, পঞ্চাশ জন মানুষের পেট চলবে তোমার বিজনেসটা থেকে। তো যদি স্বপ্ন থাকে, সবার কি বিজনেস করতে হবে এমন নয়, যার চাকরির স্বপ্ন সে চাকরি করো, বাট যদি বিজনেসটা ফার্স্ট স্বপ্ন হয়, ওই স্বপ্নটাকে মেরে ফেলো না, বিজনেস করো। আমেরিকা এত এগিয়েছে কি করে? আমেরিকাতে একের পর এক বড় বড় বিজনেসম্যান। আমেরিকার কাছে একটা গুগল আছে, একটা মাইক্রোসফট আছে, সারা পৃথিবী ওরা ছড়ি ঘোরাতে পারে সফটওয়্যার দিয়ে। একটা ফেসবুক আছে, একটা এক্স আছে, হেন তেন সেন সব আছে। আমাদের কাছে কি আছে? কারা তৈরি করবে এরা? বিজনেসম্যান, এন্টারপ্রেনারশিপ, এরাই তো তৈরি করবে, থোড়ি সরকার তৈরি করবে। এবং একটা জিনিস আমি বিশ্বাস করি যে টাকার জন্য কিন্তু মানুষ সব কিছু করে না। অনেকে ভাববেন যে হ্যাঁ ও টাকা আছে, মুনাফার জন্য লোকে বিজনেস করেই নেবে। না, একটা লেভেল অবধি না মানুষ টাকার কথা ভাবে যে আমার বাড়ি দরকার, গাড়ি দরকার, এত ব্যাংক ব্যালেন্স দরকার, এখানে এখানে ঘুরতে যাব, এই খাওয়া দাওয়া করব। মানুষ যখন ওই লেভেলে উঠে যায়, তারপর আর তার পার্থিব কি জিনিস পাওয়ার আছে, সব পেয়ে গেছে। তখন কিন্তু মেনলি সে সামাজিক সম্মানের জন্য প্রফেশন চুজ করে। আজকে যে এত লাখ লাখ ছাত্রছাত্রী আমাদের কাছেই ডাব্লিউবিসিএস ইউপিএসসির জন্য পড়ে, কিসের জন্য? ভালো মাইনের জন্য। খালি ভালো মাইনে একটা ফ্যাক্ট, বাট অনেকে কর্পোরেটে অনেক বড় চাকরি করে, তারাও আইএএস এর জন্য প্রিপারেশন নেয় আমাদের কাছে। আইএএস পেলে সে কম মাইনে পাবে, পঁয়ষট্টি হাজার স্টার্টিং, দু হাজার ছাব্বিশে পে কমিশন চেঞ্জ হলে একটু বাড়বে। কেন? কারণ সামাজিক সম্মান মারাত্মক। তো মানুষ সেই প্রফেশনে যেতে চায় যেখানে সামাজিক সম্মান মারাত্মক। একটা কথা আপনারা ভাবুন তো, যারা বড়রাও আছেন, একটা ছেলে সে হয়তো ব্যাংকের ক্লার্ক, কত মাইনে পায়? আমাদের বহু স্টুডেন্ট ব্যাংকের ক্লার্ক, স্টার্টিং চুয়াল্লিশ হাজার টাকা, তাও বেড়েছে তারপর এখন টুয়েলভ বাইপার্টাইট হওয়ার পর, তার আগে আরও কম ছিল। আর একটা ছেলে ধরুন গরুর খাটাল আছে, পাঁচশোটা গরু আছে, মাস গেলে আট দশ লাখ টাকা হয়তো ওর দুধের ব্যবসা করে প্রফিট হয়। আর ভাবুন তো, কি করো তুমি? ব্যাংকে চাকরি করি। বাহ, তুমি? ব্যবসা আছে, দুধের ব্যবসা। ও ব্যবসা। তার মানে আমরাই অজান্তে আমাদের দেশের যারা ইয়াং প্রজন্ম, যারা দেশকে ইকোনমিক্যালি এগিয়ে নিয়ে যেতে পারে, দেশে আরও কর্মসংস্থান তৈরি করতে পারে, ওর পাঁচশো গরু থাকলে ওর খাটালে দশজন মানুষ চাকরি করবে, তাদের আমরা ডিমোটিভেট করে দিচ্ছি সামাজিক অসম্মান করে, যে চাকরি করা মানে সম্মানের। এতে করে কোনো দিন আমাদের দেশ এগোতে পারবে না ইকোনমিক্যালি, সরকার কিচ্ছু করতে পারবে না যদি না আমরা সামাজিকভাবে চেঞ্জ করি। তো যার চাকরির ইচ্ছে সে চাকরি করো, যার ব্যবসার ইচ্ছে সে ব্যবসা করো। খালি আমি বড়দের এটুকু বলবো, ইয়াং জেনারেশন যাদের বিজনেসের স্বপ্ন আছে তাদের স্বপ্নটা দয়া করে নষ্ট করে দেবেন না। ওরাই কিন্তু আমাদের দেশকে ইউএসের মতো লেভেলে নিয়ে যেতে পারে, চাকরি করে কিন্তু হবে না। এবং অনেকে হয়তো বলবেন যে ব্যবসা করব, পুঁজি টাকা ডুবে যাবে। এক্ষেত্রে আমি একটা কথা বলবো, ভেলুমানি স্যারের মেথড ফলো করো। যারা ইয়াং ছেলে মেয়ে আছো, ইউটিউব করবে, গুগল করবে, ফেসবুক করবে, ওনাকে পেয়ে যাবে। বিখ্যাত মানুষ, অসাধারণ বক্তব্য রাখেন, আমি ফলো করি। উনি একটা কথা বলেছেন যে তুমি যে ফিল্ডে বিজনেস করতে চাও, আগে ওই ফিল্ডের কোনো কোম্পানিতে দশ বছর চাকরি করো। তুমি দশ বছরে সব শিখে যাবে, ওই বিজনেসের খুঁটি নাটি কোত্থেকে কিনতে হয়, কোথায় বেচতে হয়, কোথায় বেস্ট ম্যান পাওয়ার আছে, কে আছে, এভরিথিং। দশ বছর পর তোমার যদি মনে হয় এই কোম্পানিটা চলছে আমার জন্য, তাহলে ওখান থেকে রিজাইন করে নিজের বিজনেস স্টার্ট করো। আর যদি মনে হয় যে না, আমি কোম্পানিতে কাজ করি কিন্তু কেবল আমি চালিয়ে নিতে পারবো না, তাহলে ওখানে থেকে যাও। অর্থাৎ টোটাল অভিজ্ঞতা তুমি সঞ্চয় করে দশ বছরে যথেষ্ট পরিমাণ টাকা জমিয়ে নিয়ে, ফ্যামিলিকে সিকিওর করে, অভিজ্ঞতা নিয়ে, ম্যাচিউরিটি নিয়ে, এডুকেশান নিয়ে, ফ্যামিলির ইকোনমিক জিনিসপত্র সিকিওর করে দেন শুরু করো। রিস্ক তো বিজনেসে থাকবেই, কিন্তু অতটা থাকবে না। তো এটুকু জেনারেলি চাকরির জন্যই সবসময় বলি, চাকরির পরীক্ষার জন্যই পড়াই, বাট ইয়াং জেনারেশনের কাছে আমার মেসেজ থাকবে। আর হ্যাঁ, স্টক মার্কেটের আমাদের যে অনলাইন কোর্স আছে, যেখানে আমরা স্টক মার্কেটের নলেজ সম্পর্কে শেখাই, সেখানে বহু মানুষজন আপনারা, অনেকে আমার ছাত্রছাত্রীর, অনেকে ছাত্রছাত্রীর আমার ভাই বোন দাদা দিদি এরকম কেউ আছেন, অনেকে বয়স্ক মানুষ তারা ভর্তি হয়েছেন। তো আপনারা দয়া করে জানাবেন যে কেমন আপনাদের কোর্সটা করে লাগছে। হঠাৎ করে আমি কমেন্ট চেক করতে গিয়ে উনপঞ্চাশ মিনিট আগে করা একটা কমেন্ট দেখলাম, আমার অত্যন্ত ভালো লাগলো। আমি কমেন্টটা নিয়ে এসেছি এখানে। সর্বাণী রায়চৌধুরী উনি লিখেছেন, thank you sir for your stock market videos, the teacher explain so nicely that concept becomes very clear, watching all of your videos and gaining knowledge, thanks again sir, with regards Sarbani. তো আপনাকেও ধন্যবাদ জানানোর জন্য, আমাদের স্টক মার্কেট কোর্সের ফিডব্যাক দেওয়ার জন্য। বাকি যারা ভর্তি হয়েছেন, ভর্তি হচ্ছেন, তারাও দয়া করে ফিডব্যাক দেবেন ওপেন প্ল্যাটফর্মে, আমিও জানবো, আমারও ভালো লাগবে, বাকি সবাইও জানতে পারবে। ওকে, তো thank you সকলকে। আর হ্যাঁ, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই, আমি সবসময় হোয়াটসঅ্যাপ গ্রুপেই সমস্ত আপডেট দিই, যে কোনো স্কিল কোর্স সম্পর্কে, যে কোনো চাকরির পরীক্ষা সম্পর্কে। তো এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে। Six two nine one seven nine six three six zero এই নাম্বারে আপনি দয়া করে একটা হোয়াটসঅ্যাপ করবেন, ফোন বা মেসেজ নয়। হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখবেন, আর কিচ্ছু লেখার দরকার নেই। তাহলেই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আপনার কাছে চলে যাবে। আপনি ওই লিঙ্কে ক্লিক করলেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবেন। এই যে এনারা যারা স্টক মার্কেট কোর্সে জয়েন করেছেন, এই সমস্ত ইনফরমেশান আমি হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে থাকি। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে আপনার কোনো ক্ষতি হবে না, কিছু লাভ হতে পারে। Thank you, সঙ্গে থাকবেন।